কয়েক কোটি টাকা রাজস্ব ক্ষতি করছে কে? অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠ তোলাবাজ বিশ্বরূপ মণ্ডল। ওই ডাকাত কাজলের ভাগনা ফিলিপ শেখ চালায় তো, নাকি আমাকে কাটবে, মারবে। কোথায় আপনি? কোথায় যেতে হবে বলুন, সিকিউরিটি নিব না, একাই যাবো। কোথায়? সেদিনকে নানুরে কীর্ণাহারে মিছিল করার দিন বলে গেছিলাম সাঁইথিয়া আসবো। তারপরে এখানে একজন জঙ্গি জেহাদি পোস্ট করেছিল, সাঁইথিয়া এলে নাকি আমাকে কাটবে, মারবে। কোথায় আপনি? কোথায় যেতে হবে বলুন, সিকিউরিটি নিব না, একাই যাবো। কোথায়? আজমির হোসেন, আপনি কোথায় আছেন আজমির হোসেন? তো বলেন না আমাকে, একাই যাবো, কথা দিচ্ছি যে বাপের নাম ঠিক থাকে, গায়ে হাত দিয়ে দেখাবে, দেখাবেন, এসব ভয় আমাকে দেখাবেন না। বালি চুরি চলছে সাঁইথিয়া নানুর ব্লকে অজয় নদীর উপরে বালি খাদানগুলোতে হিন্দুদের প্রবেশাধিকার আছে না নেই? হিন্দু। কেন? ওই ডাকাত কাজলের ভাগনা ফিলিপ শেখ চালায় তো, তাই তো ঠিক বলছি? রোজ দশ লক্ষ টাকা করে কালেকশন ফিলিপ, এবং সেই টাকা জমা পড়ে কাজলের কাছে, উনি পঁচিশ রেখে পঁচাত্তর কলকাতা পাঠান, উনি ভাইপোর কাছে পাঠান। এসছে ওই দুর্গাপুর পর্যন্ত এসছে মনে হয়, এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট না, দুর্গাপুর পর্যন্ত এসছে। পানাগড় পেরো নেই তো এদিকে নাকি? অজয় পেরো, অজয়ের অজয়ের ওপারে একটার পর একটা বালিচোর ধরা পড়ছে। মোহাম্মদ বাজার ব্লকে সাওড়াকুড়ির বর্ডার দিয়ে ঝাড়খণ্ড থেকে অবৈধ বালি বোঝাই গাড়িকে পশ্চিমবঙ্গ ঢুকিয়ে কয়েক কোটি টাকা রাজস্ব ক্ষতি করছে কে? অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠ তোলাবাজ বিশ্বরূপ মণ্ডল। অনুব্রত মণ্ডল ক বছর জেল খাটলেন? দু বছর। কত বাকি আছে? চার বছর, ছ বছর পুরো। কেন এসব করছেন? বন্ধ করুন, বন্ধ করুন। আসানসোলে জেলে যখন ছিলেন রবিবার খাসি মাংস পেতেন, কিন্তু তিহারে একদম টাইট দিয়ে দিয়েছিল। এখন আবার মুখ খুলেছেন, আবার মুখ খুলেছেন। বোলপুরের আইসি স্ত্রী আর মাকে ধর্ষণ করবেন বলেছেন বলে পুরস্কার পেয়েছেন। বীরভূমের কনভেনার, এসআরডিএ চেয়ারম্যান, চার থেকে বাইশটা সিকিউরিটি। এই কাজল হচ্ছে ভাইপোর কাছে রিপোর্ট করে টাকা পাঠায়, আর এই বড়টা হচ্ছে মুড়ির টিনে বড়টার কাছে টাকা পাঠায়। ভাগ করে নিয়েছে দুজন। যেমন বামফ্রন্ট ছিল, সিপিএম আর ফরওয়ার্ড ব্লক, কেউ রেগে গেলে ফরওয়ার্ড ব্লকে চলে যেত, আবার ফরওয়ার্ড ব্লক রেগে গেলে সিপিএম চলে আসতো। ঠিক তাই এই ব্যবসা বন্ধ করবো আমরা। আর সাঁইথিয়া পুরসভা, ওর নামেই একজন চেয়ারম্যান আছে, ওই কাজ করতে দেয় না। এখানে এমএলএ আর তার স্বামী চালায়, তাই তো? দেবাশিস সাহা পঁয়তাল্লিশ বছরের পরে বয়স বাড়িয়ে চাকরি নিয়েছেন। আপনি একা নেননি, উনিশ জন নিয়েছেন। আমাদের কাছে লিস্ট আছে। সতেরোটা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানদের ধরে টানাটানি করছে, সুজিত বসুর পুরো ফ্যামিলিকে টানাটানি করছে। এখানে যারা উনিশ জন অবৈধভাবে দেবাশিস সাহার নেতৃত্বে চাকরি পেয়েছেন, এদেরও কিভাবে বারোটা বাজাতে হয় সেটা আমরা দেখব। আপনারা কেউ ভয় পাবেন না, আস্তে আস্তে ফিরে যান। ডিসেম্বর মাসের আট তারিখ ন তারিখের দিকে লাভপুরে আসবো, কর্মসূচি করব, তারপরে সিউড়ির রাজনগর ব্লকে যাব।
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ। ভগবতী এন্টারপ্রাইজ, মান ও বিশ্বাসের প্রতীক, আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা। আমাদের পরিষেবা রেডিমেড অ্যান্ড কাস্টমাইজ মন্দির, টাইলস, গ্রানাইট এবং ফ্লোরিং সলিউশনস, স্যানিটারি ওয়্যার এবং সিপি ফিটিংস, ভ্যানিটি বেসিন এবং custom furniture, quality, design, durability সব এক জায়গায়। আমাদের ঠিকানা শান্তিনিকেতন রোড, সিটি প্লাজার পাশে, লক্ষ্মীনারায়ণ মন্দির সংলগ্ন।
Hindustan enterprise, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়। পিটি এন্টারপ্রাইজ, আপনার বাড়ির বিশুদ্ধ জলের বিশ্বস্ত ঠিকানা। আর ও ডোমেস্টিক এবং ইন্ডাস্ট্রিয়াল পিউরিফায়ার, চিলার এবং আয়রন গার্ড সব এক জায়গায়। অ্যাকোয়াগার্ড, কেন্ট, হিমালয়ান, হিন্ডওয়্যার সহ নামি সব ব্র্যান্ডের বিক্রি, ইনস্টলেশন ও দ্রুত রিপেয়ার সুবিধা। সাথে কিচেনে নামি দামি ব্র্যান্ডের চিমনিও পাবেন। যোগাযোগ করুন এই নম্বরে, বোলপুর, বীরভূমের। নায়রা পেট্রোল পাম্প এখন পাচুন্দির নিরলে। তেল ভরলেই পাচ্ছেন লটারি কুপন। জিতে নিন বাইক, স্মার্টফোন, ফ্রিজ সহ দারুণ সব পুরস্কার। ঠিকানা কেতুগ্রাম, পাচুন্দি নিরল, পূর্ব বর্ধমান ও বীরভূম সংলগ্ন এলাকা। বিয়ে ও শীত দুটোই জমজমাট মেগা ওয়েডিং বাম্পার অফার। বিয়ে, রিসেপশন, ঘরোয়া অনুষ্ঠান, সব লুক এখন একসাথে। শীতের ফ্যাশনে যোগ হোক রাজকীয় স্টাইল। ঠিকানা বোলপুর বর্ষা শিল্পায়ন, শান্তিনিকেতন রোড, সেনকো গোল্ডের ঠিক সামনে। নিজের হাতে গড়ে তুলুন makeup career. Bolpur Mona's makeup studio and academy. Makeup শিখতে চান বা পারফেক্ট ব্রাইডাল লুক পেতে চান? এবার স্বপ্নকে দিন বাস্তবের ছোঁয়া। Two months advance makeup course, professional training ও প্র্যাকটিক্যাল ক্লাস, সার্টিফিকেট সহ সম্পূর্ণ কোর্স। সীমিত seat. Book your seat now. Mona's makeup studio and academy, আপনার সৌন্দর্যের পেছনের নিখুঁত স্পর্শ। বিস্তারিত জানতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ঘোষ ইন্টেরিয়ার্স অ্যান্ড কনস্ট্রাকশন, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish. Your home deserve the best. Bolpur শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, I T, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা Bolpur Jamboni bus stand, club সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত ছয় শূন্য পাঁচ তিন শূন্য শূন্য এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।
এ শুধু চাল নয়, এটা বিশুদ্ধতার অঙ্গীকার। ভিকে গোল্ড রাইস, খাঁটি স্বাদের প্রকৃত ঠিকানা।